অনেকেই লাস্ট কয়েকদিন যাবৎ আমাকে একটা বিষয় প্রচুর মেসেজ করতেছেন, ট্যুরিস্ট ভিসা কি আদৌ হচ্ছে কন্ট্যাক্টের মাধ্যমে? আজকে তার প্রমাণ সহকারে আমি আজকে ভিডিওতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ার ভিসার একটি বড় ক্রাইসিস মোমেন্ট চলতেছে, যারই পরিপ্রেক্ষিতে অনেকদিন আগে থেকেই ট্যুরিস্ট ভিসা বন্ধ ছিল। তবে আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি একটি লিঙ্ক শেয়ার করেছিলাম, যেখানে তারা কন্ট্যাক্টের মাধ্যমে ট্যুরিস্ট ভিসা সহ নানান ধরনের ভিসার ব্যাপারে সহযোগিতা তারা করছিল। এক কথায় বলা যায় যে জানুয়ারি মাস থেকে কম বেশি ট্যুরিস্ট ভিসা কিন্তু ব্যাকডোরের মাধ্যমে হচ্ছে। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। তো যারই পরিপ্রেক্ষিতে অনেকজন সাবস্ক্রাইবার আমার সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেছিল। তো আমি তাদেরকে ট্যুরিস্ট ভিসা যারা করে তাদের এবং যোগাযোগ করার একটি মাধ্যম দিয়ে দিয়েছিলাম। সেখানে তারা যোগাযোগ করে এবং ট্যুরিস্ট ভিসার জন্য একটি কন্ট্যাক্টে তারা ডিল করে, সেখানে তারা যোগাযোগ করে এবং ট্যুরিস্ট ভিসার জন্য চেষ্টা করে। তারই পরিপ্রেক্ষিতে লাস্ট কয়েকদিনে আমার প্রায় 6 জন সাবস্ক্রাইবার ট্যুরিস্ট ভিসা পেয়েছে। যদিও সবগুলোর ভিসার ছবি এখন পর্যন্ত আমি পাইনি, তবে লাস্ট যেগুলোর ভিসার ছবি আমি পেয়ে গিয়েছি সেগুলো আমি আজকে আপনাদের দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি শুধুমাত্র তাদের ডিটেলসগুলো হাইড করে দিয়ে ট্যুরিস্ট ভিসা এবং কত তারিখে তারা পেয়েছে সেই বিষয়গুলো মার্ক করে দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে লাস্ট কিছুদিন আগে একজন পেয়েছে 17 তারিখে, একজন পেয়েছে 10 তারিখে, অর্থাৎ 7-8 দিন আগে তারা ভিসাগুলো ডেলিভারি পেয়েছে। আর একজন পেয়েছে গত কালকে, অর্থাৎ বুধবারের দিন অথবা বৃহস্পতিবার দিন তার ভিসাটা হয়েছে। এ বিষয়ে আমি সরাসরি ছবি দিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সহযোগিতা হয়, কারণ অনেক ধরনের প্রোপাগান্ডা চলতেছে যে একেবারেই visa বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান ভিসা হচ্ছেই না, ইন্ডিয়ান ভিসা বন্ধ করে দিয়েছে। এ ধরনের সকল ধরনের তথ্য মিথ্যা কথা ভাই। আমার কথা যে বিশ্বাস করতে হবে ব্যাপারটা এরকম না। আপনি তাদের ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পারবেন যে ওইখানে কোন কোন ভিসার জন্য পেমেন্টের অপশন তারা রেখেছে। হয়তোবা ট্যুরিস্ট ভিসা স্বাভাবিকভাবে নিচ্ছে না, তবে আপনি যদি সচিবালয় থেকে লিখিত কোনো সুপারিশ নিয়ে যেতে পারেন, এক্ষেত্রে আপনার ট্যুরিস্ট ভিসা হওয়ার সম্ভাবনা আছে, সাথে বিজনেস ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তবে এই মুহূর্তে শুধুমাত্র রেগুলার বেসিসে হচ্ছে medical visa, entry visa, double entry visa, এই তিনটা visa. আর যদি আপনি কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের পেমেন্ট করতে হবে, খরচ করতে হবে, নাহলে তো ট্যুরিস্ট ভিসা পাওয়ার সম্ভাবনা নেই। তবে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি অনেক কাজই করতে পারবেন। এখানে যতগুলো ভিসার কথা বলা হয়েছে সবগুলো কাজ যদি করতে চান তাহলে আপনাকে ট্যুরিস্ট অথবা এন্ট্রি visa করতে হবে। তো আমার সাবস্ক্রাইবাররা প্রতিনিয়ত কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ও visa পাচ্ছে। তো যার মাধ্যমে পাচ্ছে তার ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্টে পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, আপনাদের মতো কেউ ডিল করবেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন, কারণ আমি এখানে বারবার বলে দিচ্ছি যে যেহেতু অ্যাডভান্স বাদে কেউই কাজ করবে না, সেহেতু অ্যাডভান্সের বিষয়টি অবশ্যই আপনাকে নিজেই দায়িত্ব নিয়ে দেখতে হবে। আর যেহেতু আপনি অ্যাডভান্স করবেন তারই পরিপ্রেক্ষিতে আপনি চাইলে তার থেকে কিছু ডকুমেন্ট রাখতে পারেন, যেমন তার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট। কারণ যেহেতু আপনিও তাকে চেনেন না, সেও আপনাকে চেনে না, অ্যাডভান্স বাদে সেও কাজ করবে না এবং আপনাকেও টাকা দিয়ে কাজ করতে হলে কোনো না কোনো ডকুমেন্ট রাখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।